গত 25শে জুন সাউথ ক্যালকাটা ল কলেজের গণধর্ষণ কাণ্ডের পর 7ই জুলাই সোমবার থেকে ফের খুলল সাউথ ক্যালকাটা ল কলেজ। তবে বিভিন্ন রকম বিধিনিষেধ এবং রুলস নিয়েই খুলেছে কলেজ। নমস্কার, আপনারা দেখছেন the local journalist, আপনাদের সঙ্গে আমি লুসি। কলকাতা পুলিশের জয়েন্ট কমিশনারের পারমিশন নিয়ে সোমবার সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত খোলা থাকবে কলেজ। প্রত্যেকদিন কলেজের শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য নির্ধারিত সময় সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত। তারপর যিনি পার্মানেন্ট গার্ড রয়েছেন তার তত্ত্বাবধানে পুরো কলেজ পরিদর্শন করে কলেজ এবং কলেজের মেন গেট বন্ধ করে দেওয়া হবে। এর পাশাপাশি যারা প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী তাদের সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে এবং আইডি কার্ড সমেত ফর্ম ফিল আপ এবং পরীক্ষার জন্য 7 তারিখ আসতে হবে কলেজে। তাদের নির্ধারিত সময় সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। এর পাশাপাশি চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম সেমিস্টারের যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের আইডি কার্ড সমেত আসতে হবে কলেজে। তবে চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের আসতে হবে 8 তারিখ অর্থাৎ মঙ্গলবার, ষষ্ঠ সেমিস্টারের ছাত্রছাত্রীদের আসতে হবে বুধবার এবং অষ্টম সেমিস্টারের অনার্স এবং জেনারেল স্টুডেন্টদের আসতে হবে 10 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার। তবে কলেজের পক্ষ থেকে কড়াকড়িভাবে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে যে প্রপার আইডি কার্ড ছাড়া কলেজে প্রবেশ নিষিদ্ধ এবং তার পাশাপাশি কোনো রকম নির্দিষ্ট অফিসিয়াল পারপাস ছাড়া কলেজে প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে।
এবং ভয় থাকবে। আমাদের পক্ষে আমরা কলেজের মানে কলেজের ব্যাপারে সেরকম না জেনে আমরা ভর্তি হয়েছি বরাবরই সবাই।
হাত কার চলে যাচ্ছে? আরে হাতটা
এবং
ফ্রেমের মধ্যে বলছি হাত কার
যা অবস্থা আমরা এখন আলাদা করে কিছু বলবো না, কিন্তু চালিয়ে নিতে হবে।
আমিও পাই না অডিও।
নেক্সট 5 ইয়ার্স আমাদের চালিয়ে নিতে হবে।
মনোহিতের ব্যাপারে এর আগে কিছু শুনেছিলে তোমরা? কোনো কিছু চাক্ষুষ করেছো?
না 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 না।
মানে তোমাদের উপর কোনো জোর বা কিছু?
এই ব্যাপারে কলেজ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবে? যে কলেজ প্রশাসন,
কলেজে আসতে হবে, কারণ ওটা আমাদের ক্যারিয়ারের ব্যাপার।
কলেজ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবে? যে যেভাবে
মানে এই যে ঘটনা যেটা ঘটলো, বলছি আজকে সিকিউরিটি কেমন দেখলে এখন?
না, ওটা নিয়ে কোনো কমেন্টস, ওটা নিয়ে নো কমেন্টস। সিকিউর নিজের কলেজে পুলিশ দেখতে কার ভালো লাগে? নিজের কলেজে পুলিশ দেখতে কারোর ভালো লাগে না, সে যে কোনো কেস হোক, চুরি চামারি কেস হোক বা আমাদের পক্ষে আয়রানিটা হচ্ছে একটা ল কলেজে একজন লয়ারই রেপ করে দিয়েছে। এই আয়রানিটা আমাদের খুবই, এটা খুবই টুইস্টেড, আর কিছুই বলার নেই। Further no comments. Thank you.
একটা কথা বলছি যে তোমাদের
তোমার নাম একটু বলে দাও, তোমার নাম।
Pallab Lodhi. কোন ইয়ার?
এই যে সিকিউরিটি, এই যে সিকিউরিটি এখন দেখা যাচ্ছে, তার ন্যূনতম থাকতো তাহলে কি
First semester.
এই ঘটনাটা অ্যাভয়েড করা যেত অ্যাটলিস্ট।
হ্যাঁ, গিভ অর টেক তাই করা যেত।
তোমার নম্বরটা একটু দাও না। যে ঘটনা ঘটে গেছে কলেজ, তোমরা কতটা আতঙ্কের মধ্যে আছো? যখন শুনলে তখন কিরকম ছিল তোমার?
আতঙ্ক থেকে বেশি ঘেন্নায় আছে, কারণ ইন জেনারেল
আরে ভাই ভাই, ছাতা তোল, ছাতা তোল।
যখন অ্যাডমিশন হবে এই বছর, যারা অ্যাডমিশন করবে তারা বেশি আতঙ্কে থাকবে এবং ভয়ে থাকবে। আমাদের পক্ষে আমরা কলেজের ব্যাপারে সেরকম না জেনে আমরা ভর্তি হয়েছি বরাবরই সবাই, এবং
হাত কার চলে আসতে
এরকম করে কেউ হাত দিতে পারো না।
সিউর যা অবস্থা আমরা এখন আলাদা করে কিছু বলবো না, কিন্তু
ফ্রেমের মধ্যে বলছি হাত কার হাত।
আমিও পাইনি অডিও।
চালিয়ে দিতে হবে। নেক্সট 5 ইয়ার্স আমাদের চালিয়ে দিতে হবে।
মনোজিতের ব্যাপারে এর আগে কিছু শুনেছিলে তোমরা? কোনো কিছু চাক্ষুষ করেছো?
না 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 না,
মানে তোমাদের উপর কোনো জোর বা কিছু?
এই ব্যাপারে কলেজ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবে?
রেগুলার ক্লাসে আসবে এরপরে?
যে কলেজ
কলেজে আসতে হবে, কারণ ওটা আমাদের ক্যারিয়ারের ব্যাপার।
প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবে? যে যেভাবে
মানে এই যে ঘটনা যেটা বলছি, আজকে সিকিউরিটি কেমন দেখলে এখন?
না, ওটা নিয়ে কোনো কমেন্টস, ওটা নিয়ে নো কমেন্টস। সিকিউর নিজের কলেজে পুলিশ দেখতে কার ভালো লাগে? নিজের কলেজে পুলিশ দেখতে কারোর ভালো লাগে না, সে যে কোনো কেস হোক, চুরি চামারি কেস হোক বা আমাদের পক্ষে আয়রানিটা হচ্ছে একটা ল কলেজে একজন লয়ারই রেপ করে দিয়েছে। এই আয়রানিটা আমাদের খুবই, এটা খুবই টুইস্টেড, আর কিছুই বলার নেই। Further no comments. Thank you.
Just একটা কথা বলছি যে তোমাদের
তোমার নাম একটু বলে দাও, তোমার নাম।
Pallab Lodhi, first semester.
এই যে সিকিউরিটি, এই যে সিকিউরিটি এখন
মানে স্বাভাবিক ছন্দে কলেজ কবে ফিরবে?
আমি কলেজে ঢুকে বলতে পারবো না।
এই যে নতুন নিয়মগুলো, এগুলো কি আগে ছিল?
না, এগুলো আগে ছিল, কিন্তু আরো কঠোরভাবে আজকে বলবৎ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই নিয়ম আগে থাকতেই ছিল।
এক মিনিট।
আইডেন্টি কার্ড সবারও আছে, আমাদেরও আছে, আগেও ছিল,
হ্যাঁ, এই নিয়ম আগে ছিল, তাহলে এতদিন কি পালন হতো না?
পালনও হতো, কিন্তু আজকে থেকে আরও সেটা কঠোরভাবে বলবৎ হচ্ছে।
আচ্ছা,
না, ঢিলেমি কিছু ছিল না।
স্টুডেন্টরা তো বলছিলেন যে তাদের I card দেখা হতো না।
সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে বলুন।
একটু সামনে তাকিয়ে
বলছি সামনে, সামনে তাকিয়ে।
আমি কলেজ বন্ধের পরে বলতে পারবো না। না, বলা যাবে না।
আপনাকে অন্য কিছু দেখ।
কলেজ বন্ধে আমি কলেজের অভ্যন্তরীণ বিষয়ে কিছু বলতে পারবো না। কলেজ বন্ধের পরে কি হচ্ছে আমি জানি না।
না না, বন্ধের বিষয় নয়, মানে
সোমনাথবাবু, যদি এতই যদি ব্যবস্থা ছিল তাহলে ঘটনাটা ঘটলো কি?
হ্যাঁ, না না, এখানে ঘটনা আদৌ ঘটেছে কিনা সেগুলো এখন সাবজুডিস ম্যাটার, ওই নিয়ে আমি কিচ্ছু বলতে পারবো না।
না, আপনি বলছেন না যে আগে ছিল।
আমি জানি না ওটা নিয়ে
না, স্টুডেন্টরা
না,
আমি শুধু কলেজ খোলার ওপরে
যখন ডেপুটেশন দেওয়ার কথা
এটা তো নিশ্চিত যে সে 25 তারিখ
আমাকে জিজ্ঞেস করুন, আমি বলতে পারি। কলেজ খুলেছে,
সিসিটিভি ফুটেজ রয়েছে, তারপরে বলছেন আদৌ ঘটেছে।
মনোজিতরা রাত পর্যন্ত কলেজে ছিল, সেটা প্রমাণও পাওয়া গেছে।
রাত আমি তো ছিলাম না, আমি তো কলেজের অ্যাডভোকেট, আমি তো ওই বিষয়ে কলেজ আভ্যন্তরীণ বিষয়ে জানি না,
না না, আমি সেটা বলছি না। হ্যাঁ, কিন্তু এই যে
এখন তো এটাও জানা যাচ্ছে যে মনোজিৎ পরের দিন সকালে ভাইস প্রিন্সিপালকে ফোনও করেছিল, ঘটনা করে।
সেটা ভাইস প্রিন্সিপাল জানে, আমি জানি না।
না না, আপনি বলছেন আদৌ ঘটেছিল কিনা, ক্যামেরা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, তারপরেও বলছেন কি করে
না না, এগুলো আমার দেখুন, আমি তো কলেজের অ্যাডভোকেট, আমি কি করে জানবো এটা? মানে এসব জ্যোতিষ
এই কড়াকড়িগুলো কি মানে আগের থেকে একটু করা উচিত ছিল নাকি? এই কড়াকড়িগুলো আগের থেকে যদি হতো।
এই যে কড়াকড়িগুলো আগে থেকে করা উচিত ছিল, যেমন I card দেখানোর কথা, যেমন স্টুডেন্টরা বলছিলেন যে আই কার্ড দেখা হতো না, স্টুডেন্টরা নিজে বলেছেন এই কথা,
ছিল, আরও করা হচ্ছে। দেখুন, এবং I card বারবার করে বলছেন যে
আর এটা তো
I card দেখা হতো না, নতুন করে আই কার্ডের কথা বলা না।
স্টুডেন্টদের জিজ্ঞেস করুন, আমাদের আইডেন্টি কার্ড আছে, আমরা নিয়ম আছে, এটা বলতে পারি।
এত নাকি নিয়ম ছিল কিন্তু কোনো নিয়মই বলবৎ হতো না, এত নিয়ম ছিল কোনো নিয়ম বলবৎ হতো না, এবার কি সেটা বলবৎ করা হবে?
কিন্তু এটা তো খুব না না, কলেজে I card দেখাটা খুব স্বাভাবিক নিয়ম।
নিয়ম ছিল কোনো নিয়ম বলবৎ করা হতো না, এবার কি
সবই বলবৎ করা হচ্ছিল, কিন্তু এবারে আমি যত দেখুন, আপনি কলেজের আভ্যন্তরীণ বিষয়টা আমাকে জিজ্ঞেস করবেন না, এটা আমার বিষয় না, আমি বলতেও পারবো না।
না না,
আপনি আদালতে
আপনারা তো কোর্টে একটা মামলা করেছিলেন যাতে কলেজে সমস্ত ঘর খুলে দেয়, কিন্তু পঠন পাঠন তো এখনো শুরু হচ্ছে না।
হ্যাঁ, কলেজ যাতে ওপেন হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন যে যে ক্লাসগুলো চালু আছে সেগুলো হবে, আর যেগুলো ধরুন ছুটি আছে সেগুলো হয়তো হবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে এলএলএম কালকে থেকে শুরু হবে।
ঠিক আছে, এলাম কালকে।
আপনার তো এখানে ফ্যাকাল্টিও। মানে এই ঘটনার পর ছাত্রছাত্রীদের মধ্যে একটা ভয় কাজ করছে, অভিভাবকদের মধ্যে একটা ভয় কাজ করছে, মানে সেই ক্ষেত্রে কি বলবেন, এই
হ্যাঁ, উনি লয়ার। এদিকে তাকিয়ে
এরকম
কলেজটা খুলে
ঘুরবেন,
ঘটনা, এরকম দেখুন, এরকম
দেবেন কি?
সামনে তাকিয়ে,
ঘটনা কলেজের আগের ইতিহাসে কখনো ঘটেনি।
সোমনাথবাবু এদিকে তাকিয়ে বলুন।
ঠিক আছে, আচ্ছা,
সোমনাথবাবু,
সামনে তাকিয়ে, সামনে তাকিয়ে।
কলেজের ইতিহাসে এরকম ঘটনা কোনোদিন ঘটেনি।
হ্যাঁ,
এবার আমার কলেজ কর্তৃপক্ষের যা দায়িত্ব আছে তারা, আমি যাচ্ছি ভেতরে গিয়ে আমি কথা বলে তারপরে আপনাদের বলতে পারবো।
আপনার নাম এবং ডেজিগনেশন।
না, এই যে মনোজিতের মতন লোকেরা কলেজের ভেতর ঢুকতো, তাদের একটা প্রভাব চলতো, এটা কি বন্ধ করার জন্য বলবেন একজন অধ্যাপক হিসাবে, বহিরাগত বা যারা এই ধরনের?
আমি কলেজে অ্যাডভোকেট, এইটুকুই বলবো। আমি আগে এটা কলেজের ভেতরে ঢুকতে দিন, তারপরে এসে বলছি।
না না, আমি বলছি এটা কলেজ কর্তৃপক্ষ
আমাকে আগে ঢুকতে
What
কি অধ্যাপক
দিন।
will be your
হিসাবে এরকম
আমাকে
suggestion?
কিছু বলবেন?
এটা অবশ্যই এগুলো এই যে ধরুন বহিরাগত ঢোকার ব্যাপারটা কলেজে আগেই রেস্ট্রিকশন ছিল। এই আইডেন্টি কার্ড যে বলছেন এখানে দেখা হতো।
কিন্তু আপনার what will be your
আমাদের যেহেতু বহুদিন আছে।
আগে college বন্ধ হতো কটায়?
suggestion? What will be your suggestion?
আগে কটায় বন্ধ হতো?
আমার সাজেশন হচ্ছে কলেজের 100 মানে 1000 মিটারের মধ্যে যেন কোনো পলিটিক্যাল র্যালি না হয় আর কোনো বিড়ি সিগারেটের দোকান না থাকে। এটা আমরা পরের দিন হয়তো কোর্টেও বলবো।
বলছি আগে কলেজ বন্ধ হতো কখন সোমনাথ বাবু?
করা হতো সেক্ষেত্রেও
আরে ভাই, তোরা এই দিকটা এসে ধর না, ফ্রেমে তো তোরাই আসছিস শুধু।
আমি জানি না, কারণ ওর স্টাফ নির্বাচনের দায়িত্ব আমার নয়।
তুমি তো করলে, আমি করবো না।
সোমনাথ বাবু, কলেজ বন্ধ হতো কটায় এমনি স্বাভাবিক এর আগে?
আমি তো আমার ক্লাস শেষ হয়ে গেলে আমি বেরিয়ে যেতাম। আমি বন্ধ হওয়ার টাইমিংস তো 2টো অবধি ছিল আগে, আগেও 2টো অবধি।
না, এমনি কলেজের টাইমিং তো বলে একটা কিছু ছিল, আগেও দুটো অবধি ছিল, তো এখন বলা হচ্ছে দুটোর পর আর কেউ থাকবে না কলেজে। আগে কি সেরকম হতো?
সেটা আমি বলতে পারবো না, তার কারণ আমি 2টো অবধি আমার ক্লাস, আমাদের কাজ শেষ হয়ে গেলে আমরা সবাই বেরিয়ে যেতাম।
আপনি কটা অবধি থাকতেন?
হ্যাঁ, আমার যেমন 9টা থেকে 11:30 অবধি ক্লাস থাকতো।
আপনি কটা অবধি থাকতেন? আপনি thank you. আপনার নামটা?
ও তো বলে সোমনাথ মুখার্জি।
তোদের প্রশ্ন করতে বারণ করিনি বাবু, তোরা এই দিকটা এসে কর, ফ্রেমে তো তোরাই
আপনি কি এমনি এখানে পড়ান?
হ্যাঁ
আসছিস।
Full time faculty?
হুম, হ্যাঁ, না না,
Full time faculty এখানে? Thank you.
Regular আমরা যে স্যাক 2।
আচ্ছা আমি
সোমনাথ মুখার্জি, সোমনাথ মুখার্জি মুখার্জি, বণিক না।
আমি শুভঙ্কর টেলিগ্রাফ আপনার সঙ্গে কথা বলবো।
আমি কিছু বলতে পারবো না।
পড়াশোনা কবে শুরু হবে কিছু বললো কলেজে?
আমাদের রোস্টার ক্লাস চলছিল, তার মধ্যে এটা হয়েছে সমস্যাটা। তা আমাদের এক্সাম মানে নভেম্বরে নাগাদ হতে পারে, তো সেই জন্য এখন রোস্টার ক্লাস
মানে এর জন্য পড়াশোনা তো কিছুটা নষ্ট হলো নাকি?
হ্যাম্পার তো ওরকমই হচ্ছে।
হ্যাঁ, মানে কি চাইছো এখন, তা স্বাভাবিক হোক?
অবশ্যই মানে স্টুডেন্ট হিসেবে হোক, সব থেকে প্রবলেম আমাদের হচ্ছে সেটা তো ঠিক হোক, কবে হবে সেই জন্য।
হ্যাঁ, কিন্তু এই যে এরকম পুলিশ দিয়ে কলেজ হচ্ছে, মানে এতে স্বাভাবিক ছন্দে ফিরবে কি মনে হচ্ছে?
না,
মানে এরকম একটা সিচুয়েশন।
এটা হয়তো অনেকটা সময় লাগবে যে ঘটনা ঘটেছে।
ডিউটি তো নিয়ে করছে না, তো চিৎকার করবে।
আমি আসছি। সুব্রত হালদার।
এদিকে ঘুরে ঘুরে ঘুরে।
সেটা থেকে কয়েকদিন এরকম ঘটনা ঘটে গিয়েছে
এটা তো আমাদের এরকম প্রবলেম তো আমাদের হচ্ছে,
হ্যাঁ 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 দেওয়া আছে, দেখো
আমাকে কিছু জিজ্ঞাসা করবেন না, আমি বলতে পারবো না।
না, বলছি এমনি তোমাদের এই যা হলো, এই যা ঘটনা ঘটলো, তারপর থেকে কলেজ তো বন্ধ প্রায় 12 দিন হয়ে গেল।
তুমি কোন
হ্যাঁ, অবশ্যই আমাদের রোস্টার ক্লাস চলছিল, আমরা আসতাম ওরকম ডে বেসিসে, তার মধ্যে এই ঘটনাটা ঘটলো। এখন তো এরকম সিকিউরিটি দিয়েছি, সেরকম রোস্টার ক্লাস বেসিসে চলছে।
মানে এখন তো ক্লাস তাহলে হবে না এখন, কি বলছো?
রোস্টার ক্লাস
আচ্ছা,
এখন আবার ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য তো আবার সব কলেজে শিফট করবে, তার জন্য ছুটি পড়বে এবার।
হ্যাঁ।
আমাদের এরকমই।
যা দেখলে কি মনে হচ্ছে সময় লাগবে?
তোমার কোন সেমেস্টার? তোমার কোন সেমেস্টার?
তাহলে তোমাদের মানে পড়াশুনো বা ক্লাস যেগুলো সেগুলো তো মানে ব্যাহত হচ্ছে তো?
না, আমরা যেহেতু আমাদের এক্সাম তো সামনেই আছে, ফার্স্ট সেমিস্টারের এক্সাম তো ছিল আপনার এই মাসে 20 তারিখে নাগাদ, সেই জন্য তো আমাদের ছুটি করতে হবে।
এই যা যা অভিযোগ বলছে সেরকম কলেজে এগুলো দেখেছো তোমরা তো আসতে কেন ভয় কাজ করছে নাকি?
তোমরা কি আতঙ্কিত?
না, আমি কিছু বলতে পারবো না।
বললে কি হবে? বললে কি হবে?
মনোজিৎকে কি চিনতে? মনোজিৎকে চিনতে? তোমার নাম?
জাস্ট একটা লাইন।
কলেজটা খোলা হয়েছে, আমাদের অ্যারেঞ্জমেন্ট আছে।
এরকম করে যাওয়ার কি আছে?
না, আমি স্টাফ।
আচ্ছা, কি বলেই এতদিন পর খুলছে কলেজটা, মানে
আমার একটু দেরি হয়ে যাচ্ছে, প্লিজ এক্সকিউজ
না, 1 মিনিট লাগবে। আমি বলছি মানে স্বাভাবিক ছন্দে ফিরবে কলেজ, কি মনে হচ্ছে এতদিন?
আশা করছি, আশা করছি। Thank you.
কি নিয়মগুলো ছিল না? I card আগে দেখাতে হতো?
না, thank you so much.
Thank you madam, thank you. এতদিন পর কলেজ খুলছে, এই কদিন তো আসতে পারেননি।
না, আসতে পারিনি।
কি বলেছে কলেজ থেকে, কি কি নির্দেশ দিয়েছে?
কলেজ থেকে নির্দেশ দিয়েছে I card নিয়ে ঢুকতে হবে কলেজে।
আর
আর কিছু আমাকে নির্দেশ হ্যাঁ, 2টোর পরে থাকা যাবে না।
দুপুর 2টোর পর থাকা যাবে না কলেজে? আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। বলছি কি কি নির্দেশ দিয়েছে আর একটু যদি বলে দিতেন।
2টো পর্যন্ত কলেজ খোলা থাকবে, I card নিয়ে ঢুকতে হবে, এটুকু নির্দেশ দিয়েছে। আর কিছু দুটোর পরে ছুটি বন্ধ হয়ে যাবে কলেজ, না, কেউ থাকতে
দুটোর পর? কেউ থাকতে পারবে না? এতদিন এই নিয়মগুলো ছিল?
হ্যাঁ, এই নিয়মগুলো ছিল।
মানা হতো?
হ্যাঁ, মানা হতো।
না, কলেজ আগে তো 4টে পর্যন্ত খোলা থাকতো, সবাই বেরিয়ে যেত না থাকতো?
আগে 4টে পর্যন্ত না, আমরা বেরিয়ে যেতাম, আর কারা থাকতো আমরা জানি না।
ইউনিয়ন রুম কি খোলা থাকতো? তারপর
ইউনিয়ন রুম এখন সেটা ম্যাডাম বলতে পারবেন, আমরা আগে আগে বেরিয়ে যেতাম।
এই নিয়মগুলো আগে থেকে থাকলে এসব হতো না বলুন।
এই দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে।